আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
अल्लाह का अर्श से खूंटी था, उसके बदन से लिखा था बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रासूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
दुनिया से जो कोई बंदा जो कोई बंदी यही कलेमा सच्चा दिल से पाठ करेगा, लेकिन अल्लाह का अर्श से जो खूंटी था वही खूंटी डोलेगा, अल्लाह का अर्श भी डोलेगा। अल्लाह बात करते हैं, हे खूंटी तुम काहे ऐसा कर रहे हैं? खूंटी अल्लाह का साथ बात करता है, हे मेरे अल्लाह, दुनिया से तेरे एक बंदा था, तेरे एक बंदी था, तेरा जो कलेमा मेरे बदन से लिखा था वही कलेमा सच्चा दिल से पाठ किया है। हे मेरे अल्लाह, वही बंदा बंदी जितने गुनाह किया वही गुनाह माफ़ी करके देने से हम रुकेगा, लेकिन माफ़ी करके नहीं देने से कोई टाइम से नहीं रुकेगा। अल्लाह बात करता है, हे खूंटी तुम रुक जाइए, रुक जाइए। वही बंदा वही बंदे जितने गुनाह किया सब कुछ गुनाह हम माफ़ी करके दे जाएगा। सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ।
আবার বাংলায় মানে করে দাও।
হুম।
আল্লাহ পাকের আরশমালার মধ্যস্থলে একটা খুঁটি আছে, ওই খুঁটির গায়ের সাথে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
দুনিয়ায় যে কোনো বান্দা বা বান্দি ওই কালেমা সহি শুদ্ধভাবে পাঠ করলে পারে, তখন ওই আল্লাহ আরশ মহল্লায় যে খুঁটি আছে ওই খুঁটি হেলাধুলা করতে থাকে। হেলাধুলা করলে পারে আল্লাহর আরশ মহল্লা শুধু থরথর থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ সে আলিমুল গায়েব জানার সত্ত্বেও আবার ওই খুঁটি জিজ্ঞাসা করে আল্লাহ পাক, হে খুঁটি তুমি এরকম হেলতেছ দুলতেছ কি জন্যে? আমার আরশ মহল্লা কাঁপতেছে। তখন খুঁটি আল্লাহর সাথে জবাব করতে থাকে, হে আল্লাহ পাক, তোমার দুনিয়ার পুর এক বান্দা আছে এক বান্দি, তেরা जो কালেমা মেরে, তোমার যে কালেমা আমার গায়ের সাথে লেখা আছে ওই কালেমা সহি শুদ্ধভাবে পাঠ করেছে আল্লাহ পাক, ওই বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ মাফ করে যদি কালে দাও তবুই আমি থামবো, নতুবা আমি কখনো থামিব না।
সুবহানাল্লাহ।
এই করে বেশি বেশি করে হেলাধুলা করতে থাকে। তখন আল্লাহ পাক খুশি হয়ে যায়, খুশি হয়ে যায়, খুঁটি তুমি থেমে যাও, থেমে যাও, আমি ওই বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। সবাই আল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক বিন্দুরা, এই হচ্ছে আমার আব্বা, ইনি হচ্ছে আমার আম্মা, উনি হচ্ছে আমার ওয়াইফ। তে কালেমা বললো, কালেমার অর্থ বললো, উর্দু বললো না আব্বা?
হ্যাঁ, উর্দু বলে বাংলা।
উর্দু বললো, উর্দু বলার পরে বাংলায় বলে অর্থ করে দিল। এই জন্য আপনারা সকলেই ইনশাল্লাহ আমার আব্বা আম্মার জন্য, আমার ওয়াইফের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যাতে আমল করা তৌফিক দান করে দেন, আর যাতে ইমানের সাথে মৃত্যু দেন মক্কা মদিনার মুসাফির হিসাবে, আর আল্লাহ পাকের খাঁটি গোলাম হিসেবে যাতে আল্লাহ পাক কবুল করেন। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আর যাতে আমার আব্বা আম্মার সবাই শরীরকে আল্লাহ পাক যাতে শিফায়ে কামেলা আজিলা দান করে দেন, সুস্থতা দান করেন, এই দোয়া চাই সকলের কাছ থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।